নভেম্বর মাসের মধ্যেই দ্রুত সময় গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। আমাদেরকে নির্বাচনের মাঠ থেকে আন্দোলনের মাঠে রাখার যে ষড়যন্ত্র, এটা আট দল বেশি দিন বাস্তবায়ন হতে দেবে না। আমরা আন্দোলনের মাধ্যমে জনগণের দাবি বাস্তবায়ন করে নির্বাচনের মাঠে আমরা ফিরে যেতে চাই। যারা গণভোট চান না, প্রকৃতপক্ষে তারা জাতীয় নির্বাচনই বোধহয় চাচ্ছেন না। তারা চান যেন জাতীয় নির্বাচন হতে না পারে।
পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। চব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন, তাহলে ছাব্বিশ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে উনত্রিশ সালে। পাঁচ দফা গণদাবি, এই দাবির প্রথম হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন। তার জন্য অবিলম্বে বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জুলাই সনদে আইনি ভিত্তির আদেশ জারিতে বিলম্বের ষড়যন্ত্র পরিহার করতে হবে। এই সনদকে যদি আরো শক্তিশালী করতে হয়, নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে সংস্কারের প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। নির্বাচনের আগে গণভোট দেওয়া ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব নয়, সুষ্ঠু নির্বাচনও সম্ভব নয়। এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ফ্যাসিবাদী আমলে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংবিধানের গণভোট বাতিল করেছিল শেখ হাসিনা, তার সরকার। আজকে যারা বলে সংবিধানে গণভোট নাই, তারা কি হাসিনার সুরে কথা বলে না? হাসিনার সেই রকম সংবিধানের বাইরে যাওয়া না, এই জন্য তিনি জনগণের উপর পনেরো বছর ফ্যাসিজম চাপিয়ে দিয়েছিল।
আজকে যারা বলে তাদের কাছে জিজ্ঞাসা আমাদের, পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। চব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন, তাহলে ছাব্বিশ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে উনত্রিশ সালে। এর অর্থ হচ্ছে আপনারা আবার নতুন ফ্যাসিবাদ কায়েম করতে চান সংবিধানের দোহাই দিয়ে। বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হতে দিবে না। তাই আসুন, সরকারকে বলতে চাই, অনেক দেরি করে ফেলেছেন, রাজপথে আওয়াজ উঠেছে, আমরা চাই না এখান থেকে যমুনা ঘেরাও করতে হোক। অনতি বিলম্বে আদেশ জারি করেন, গণভোটের তফসিল দেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি, ইসলামী শক্তি ডাকসু রাকসু জাকসুতে চাকসুতে যেভাবে ভূমিধর বিজয় দিয়েছে, জাতীয় নির্বাচনে সেই বিজয় জনগণ দেখিয়ে দেবে। আসুন ঐক্যবদ্ধভাবে এগিয়ে যায়, আন্দোলন অব্যাহত থাকবে। আগামী দিনের আন্দোলনকে আরো জোরদার করতে হবে।
আজকে ছয় থেকে বারো ঘন্টা নয়, দিন সপ্তাহ মাস পেরিয়েছে, এখনো জুলাই আদেশ কেন দেওয়া হয়নি জাতি জানতে চায়। অবিলম্বে জুলাই আদেশ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। আমরা একটি গণভোট চেয়েছি, এই গণভোট গণভোটকে অকার্যকর করার জন্য সরকারের একটি মহল এবং একটি দল একই দিনে গণভোট করার তারা সবক দিচ্ছেন। আমরা স্পষ্ট বলতে চাই, গণভোট আর জাতীয় ভোট একদিন হইতে পারে না। অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। আগামী দিনের আন্দোলনে মাধ্যমে আমরা এই দাবি পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা দীর্ঘদিন পর্যন্ত আমাদের দাবি আদায়ের জন্য আমরা সংগ্রাম করছি, আলোচনা করছি, বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি, কিন্তু আমাদের সেই দাবিগুলো পূরণ হচ্ছে না। এদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ জীবন যে জন্য দিয়েছিল সেটা পূরণ হচ্ছে না। আমাদের দাবি একটাই, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদর্শ আদেশ অবিলম্বে দিতে হবে এবং জাতীয় নির্বাচনের পূর্বে অবশ্যই গণভোট দিতে হবে। আমাদের দাবি যদি পূরণ করা না হয়, আমরা ময়দানে নেমেছি, আমরা আন্দোলন করব, আমরা আলোচনা করব, ইনশাল্লাহ আমাদের দাবি পূরণ করে ছাড়বো, ছাড়বো ইনশাল্লাহ।
গেল সতেরোই অক্টোবর জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। আজকে এগারোই নভেম্বর, প্রায় এক মাস হয়ে গিয়েছে। এই জুলাই সনদ বাস্তবায়নের আইনগত কোনো প্রক্রিয়া শুরু হয়নি, যা জাতির জন্য কলঙ্কজনক এবং দুঃখজনক। আমরা বলতে চাই, জুলাই সনদকে যদি কেউ সাধারণ বিষয় মনে করেন, তাহলে ইতিহাসে তাদেরকে চোরা মূল্য দিতে হবে। জুলাই জাতীয় সনদ হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী, বৈষম্য বিরোধী জাতির এক ঐতিহাসিক ম্যাগনা কার্টা। জুলাই জাতীয় সনদ হচ্ছে এ জাতির আগামী দিনের ভবিষ্যৎ। জুলাই জাতীয় সনদ হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা। সুতরাং আমরা এই সমাবেশ মনে করি, আগামী জাতীয় নির্বাচনের আগে অবশ্যই জাতীয় জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। যদি তা না হয়, তাহলে জুলাই অভ্যুত্থান যেভাবে রাজপথে হয়েছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ফয়সালাও রাজপথে হবে ইনশাআল্লাহ। আমরা আশা করব এই সরকার শুভ বুদ্ধির উদয় পরিচয় দিবেন। যদি তা করতে ব্যর্থ হয়, তাহলে এই আন্দোলনরত আট দল যেভাবে জুলাই অভ্যুত্থানের রাজপথে ছিল, জুলাই জাতীয় সনদের জন্য যেভাবে ঐক্যমতে ছিল, ঠিক একইভাবে ঐক্যবদ্ধভাবে বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আগামী নির্বাচনে সকল প্রকার চাঁদাবাজ, দখলবাজদের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ।
আমি আমার অধিকার চাই, আমি আমার সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই, আমার স্বাধীনতাকে নিশ্চিত করতে চাই, আমার রুটি এবং রেজেকের নিশ্চয়তা চাই, আমার জীবনের নিশ্চয়তা চাই, আমি আমার ভোটের নিশ্চয়তা চাই। এই যে একটা এত বড় বিপ্লব ঘটে গেল, জুলাই বিপ্লবটাকে কারা গায়েব করে দেওয়ার চেষ্টা করছে, কারা হিন্দুস্তানের পরিকল্পনায় এটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। কথাবার্তা পরিষ্কার। আমার নেতা মরহুম শফিউল আলম প্রধান যেভাবে বলতেন আমিও সেভাবেই বলতে চাই। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এক ভাই বলে গেছেন এটা একটা মেঘনা কাটার, আমিও বলতে চাই এটা একটা মেঘনা কাটার। আমি আমার জীবনের নিশ্চয়তা চাই, আমার রাষ্ট্রের প্রোটেকশন চাই, আমি স্বাধীনতার সার্বভৌমত্বের প্রোটেকশন চাই।
বাস্তবায়নের কোন বিকল্প এই দেশে নাই। গণভোট দিতে হবে, কোন ধানাই পানাই চলবে না। গণভোটের মাধ্যমে দেশের জনগণের অধিকার আমরা আদায় করেই ইনশাআল্লাহুল আজিজ আমরা ঘরে ফিরব। সবাইকে রাজপথে শেষ পর্যন্ত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আট দলীয় জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।